নমস্কার, Toha's creation থেকে আমি প্রীতি আবারও নিয়ে চলে এসেছি একটা শর্ট ভিডিও। প্রথমেই বলি, আমার বুকিং প্রসিডিওর হচ্ছে আমার booking number nine one two three seven four double eight nine four. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আজকে দেখাবো হ্যান্ডলুমের কালেকশন। হুম তবে হ্যান্ডলুম হচ্ছে কটন সিল্ক মেটেরিয়ালের মধ্যে যাবে, তবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো, ঠিক আছে? এটা যাচ্ছে মধুবনী প্রিন্টের মধ্যে, মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে পিঙ্কের সাথে ইয়েলোর কম্বিনেশন। দাম যাবে, প্রাইস যাবে অনলি শুধুমাত্র তিনশো তিরিশ। মেটেরিয়ালটা হচ্ছে কটন সিল্ক, হ্যাঁ, হ্যান্ডলুমের কালেকশন, কটন সিল্ক মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে রানি, রানি কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এটা বিপি পোর্শন, হ্যাঁ বিপি পোর্শন, আর এটা পুরো বডিতে এই কাজটা যাবে। একটা পুরোটা খুলিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা যাচ্ছে বডিতে যাবে, দেখুন পুরো বডিতে কিন্তু এই রানি কালারটা যাবে। এটা কিন্তু এক এক শেড ফোনে একটু ইয়ে ঘেঁষা লাগছে, কিন্তু এটা রানি কালার, একদম পুঁই মুচুরির কালার, ঠিক আছে? আমার কথা শুনে বুক করবেন। পুঁই পুরো বডিতে এটা যাবে, আর আঁচল যাবে এটা, এ জায়গা পাল্লু পোর্শন আর এ জায়গা বডি পোর্শন। এটা হচ্ছে রানি কালার, হ্যাঁ। দাম যাবে তিনশো তিরিশ, free shipping, free shipping West বেঙ্গলের মধ্যে free shipping, out of West Bengal half shipping দিতে হবে, ওয়েস্ট বেঙ্গলে শিপিং ফ্রি। তিনশো তিরিশ, তিনশো তিরিশ শিপিং ফ্রি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং ফ্রি। দেখুন ওয়াও, কি সুন্দর কালারটা, মেটেরিয়াল খুব সুন্দর মেটেরিয়ালটা। যারা এই শাড়ি আগে নিয়েছেন অনেক কটা একসাথে দু তিনটে করে অনেকে নিয়েছেন, খুব সুন্দর মেটেরিয়াল। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে স্কাই ব্লু, এই যে এই মোটিভগুলো হচ্ছে মধুবনী প্রিন্ট, হ্যাঁ মধুবনী প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, দেখুন আঁচলের পোর্শন, এটা বিপি পোর্শন, হ্যাঁ প্রত্যেকটা শাড়িতে বিপি আছে। এটা হচ্ছে আঁচলের, এটা বডি পোর্শন, হ্যাঁ বডি পুরো ব্ল্যাকের সাথে মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে, পুরো বডিতে এই ব্ল্যাকটা আসবে আর আঁচলে যাবে এই অরেঞ্জ কালারটা, হ্যাঁ দাম যাবে তিনশো তিরিশ, তার সাথে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং ফ্রি। এবার যাচ্ছে একটা পেস্তা গ্রিনের সাথে, পেস্তা গ্রিনের সাথে পেস্তা গ্রিনের সাথে পিঙ্ক, ওই পুঁইমুচুরির কালারটা, রানি কালার। এই যে পুরো বডিতে যাবে এই পেস্তা, এই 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 কালারটা, আর আঁচলে আসবে পাল্লা পোর্শানে এই কাজটা আসবে। হ্যাঁ, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, আর বিপি যাবে এটা, বিপি যাবে এটা। দাম যাবে তিনশো তিরিশ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং পুরোপুরিভাবে ফ্রি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping free. Out of West Bengal half shipping দিতে হবে, খুব বেশি হলে চল্লিশ টাকা এক্সট্রা পে করতে হবে আউট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। ওফ, কি সুন্দর কালারটা দেখুন, অ্যাশ কালারের সাথে। এটা যে বাড়িতে যেহেতু যারা একটু বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট কালারটা, এবং এগুলো গিফট আইটেমের জন্য খুব সুন্দর কালেকশন আমি বলবো। কি সুন্দর দেখুন অ্যাশ কালারটা, অ্যাশ কালারের সাথে এই শাড়িগুলো হাতে নিলে না, ফোনে যতটাও দেখছেন হাতে নিলে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন রানি কালার, হ্যাঁ রানি, এটা কিন্তু মেরুন না, এটা রানি কালার, তার সাথে রানি কালারের একটা বিপি, হ্যাঁ রানি কালারের একটা বিপি, আর পুরো বডিতে এই অ্যাশ কালারের কাজটা যাবে। দাম যাবে তিনশো তিরিশ। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping free, R out of West Bengal half shipping দিতে হবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শুধু শাড়ির দামটাই লাগবে, শিপিং লাগবে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। শুধু তিনশো তিরিশ টাকা পে করলেই হবে, আর out of West Bengal half shipping দিতে হবে। এটা হচ্ছে পুরো ব্লু কালারের সাথে মধুবনী প্রিন্টের মধ্যে আছে ব্ল্যাকের কম্বিনেশন, তার সাথে একটা পিঙ্কের কম্বিনেশন। দেখুন এটা যাচ্ছে ওই ডিপ রানি কালার যাকে বলা হয়, ডিপ রানি কালারের কম্বিনেশন, এটা আঁচলের পোর্শন আর এটা বিপি পোর্শন। হ্যাঁ, আর পুরো বডিতে যাবে, পুরো হোল বডিতে কিন্তু এই শাড়ির কাজ থাকে, কোথাও ফাঁক থাকে না। তিনশো তিরিশ, তিনশো তিরিশ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো শিপিং লাগবে না, out of West Bengal half shipping দিতে হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নমস্কার।